মারা গেছে, কাকার ছেলে মারা গেছে, দুইটা দাদা নিচে দাদা রে ভাই। মারা গেছে, কাকার ছেলে মারা গেছে, দুইটা দাদা নিচে দাদা রে ভাই। কাকার ছেলে, দাদার ছেলে, আর একটা আমার সিভিক বন্ধু কাওয়াখালী টিজিতে কর্মরত প্রহ্লাদ রয়। আমি আর একসাথে করি। জল ঢালতে যাচ্ছে সকালবেলায়।
সবাই কয়জন ছিল?
হয়েছিল কাকা, কখন কোথায় যাচ্ছিলেন আপনারা?
আমরা যাচ্ছি জঙ্গলি বাবা।
হ্যাঁ।
সবাই লাইন করে যাচ্ছি কাছে কাঁচা রাস্তায় দিয়ে।
হুম।
যাইতে যাইতে গাড়িটা, ওই গাড়িটা স্পিডে, ফুল স্পিডে আসলো।
হ্যাঁ।
আসার পরে আমরা তিনজন একটু পিছনে ছিলাম। তারপরে এদেরকে ঠায় ঠায় করে মেরে দিল, পোল খুঁটি ওগুলো ভেঙে দিল। ভেঙে দেওয়ার পর দেখতেছি সবাই ডেড, কেউ জিন্দা নেই।
হুম। কজন মারা গেছে?
এখানে পাঁচজন মারা গেছে।
পাঁচজন।
পাঁচজন ওপেন ডেড।
আর ওই গাড়ির মধ্যে কেউ মারা গেছে?
গাড়ির মধ্যে কেউ মারা যায়নি, ওরা পালিয়ে গেছে।
পালাই গেছে। আপনারা কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমরা বাড়ি থেকেই কাকা আছে বাড়ি, মোটামুটি 4 কিলো 5 কিলোমিটার।
জায়গার নাম কি?
আমরা হাউদি জোত।
জায়গার নাম হাউদি জোত।
হাউদি জোত।
আর দানাগজের ছিল লোক?
দাঁড়া করছে না, ওটা দাঁড়া করছে।
হাউদি জোতে কতজন ছিলেন টোটাল আপনারা হেডে?
আমরা ছিলাম ওটা মোটামুটি 10 জন।
এর মধ্যে কেউ সিভিকও মারা গেছে?
একটা সিভিক মারা গেছে।
আপনার নাম?
আমার নাম হরিদাস বর্মন।
বলতেও খারাপ লাগছে খুব। বাচ্চারা কম বয়সের সবাই, একজন ছিল একটু বেশি বয়স, 6 জন মারা গেছে, স্পট ডেড একদম। আরও দুজন ইনজোর্ড হয়েছেন, ওনারা খুব ভালো কাজ করেছেন, ওনারা সাথে সাথে মেডিকেলে নিয়ে এসছেন। আর ওই গাড়িটায়, ওটা সিক্কিমের গাড়ি, তো সিক্কিমের গাড়ি থেকে একজন মারা গেছে।
টোটাল তাহলে কয়জন?
টোটাল 7 জন আহত, 2 জন আছে আমাদের এলাকার।
আর আহত? আর সিকিমের গাড়ির কেউ আহত?
ওনার গাড়ির থেকে আহত জানা যায়নি এখনও।
কি বিহার থেকে আসছে?
বিহার থেকে, বাবাধাম থেকে।
বাবাধাম করে ফিরছিল,
হ্যাঁ, আর এরা আমাদের ছেলেমেয়েরা, আমাদের এলাকার ছেলেমেয়েরা জঙ্গলি বাবা মন্দিরে জল দিতে যাচ্ছিল, হেঁটে যাচ্ছিল।
হেঁটে যাচ্ছিল ওরা। কী হবে তাহলে, মানে গাড়ি
মানে গাড়িটা এত স্পিডে ছিল, মানে জানা যাচ্ছে যে এত স্পিডে ছিল, তাদের কি ব্যালেন্স হয়ে গেছে নাকি ওরা ঘুমের মধ্যেই ছিল, এটা বলা খুব মুশকিল। এটা এইভাবেই করেই অ্যাক্সিডেন্টটা হয়ে গেছে।
মানে এদের কি চিকিৎসার ব্যবস্থা?
না, চিকিৎসার আমরা সবসময়, আমরা মহকুমা, আমাদের সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় পাশে থাকেন, আমরাও পাশে আছি, ওনাদের পরিবারের পাশে আমরা সবসময় থাকবো, দেখব কি ব্যবস্থা করে দেওয়া যায়, ভালো ব্যবস্থা। আর ট্রিটমেন্টের যে আছেন ইনারা, এখন প্রিন্সিপাল সাহেব আসেননি এখনও, আসলেন ওনার সাথে কথা বলে ভালো একটা।
এদেরকে একই পরিবারের তিনজন, অন্য একটা পরিবারের দুজন এরকম আছে কি?
হ্যাঁ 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 হ্যাঁ, এরকমই শোনা যাচ্ছে। দাদা বলুন না আপনি।
আর একটা পরিবারের এর আগে এই যে।
এক পরিবারে তিনজন আছে, এক পরিবারে দুইজন,
দুজন, আর কম বয়সের ছেলেরা, মানে এটা খুব খারাপ লাগছে, কম বয়স যেহেতু যুব একদম ইয়াং ছেলেরা, আর দুজন এখনও ইনজোর্ড আছেন।
আর একটা পরিবারে একজন।
তো যাই হোক, আমরা ব্যবস্থা ভালো দেখছি কিভাবে ভালো ট্রিটমেন্ট করা যায়।
বাবার মানে বাবার একটাই করেছিল,
আর যারা মৃত্যু হয়ে গেছে ওদের তো আর ফিরিয়ে আনা যাবে না, ওনাদের পরিবারের পাশে কিভাবে দাঁড়ানো যাবে আমরা মহকুমা থেকে একদম সরাসরি আমরা সাহায্য করব ওনাদের।
একটা ছেলে।
জাম ছিল, ওরা ওই ভেতরে একটা হালাল দিয়ে সেন্ট পিটার স্কুলে যাচ্ছিল। 9 জন বাচ্চা ছিল একটা টোটোতে, এবং রাস্তা এতটা, সেই রাস্তাগুলো এতটাই পুণ্যার্থীদের জন্য ভিড় ছিল যে একটা বাইক এসে ধাক্কা দেয়, তাতে 9 জন বাচ্চা আমাদের ইনজুরি হয়, টোটো চালক সহ বাইক আরোহী সহ। আমরা এখন গ্যালাক্সিতে রয়েছি, আমরা মেডিকেলেও আছি সবাই। একটাই যে চিকিৎসকদের সাথে আমাদের কথা হয়েছে, প্রশাসন ভীষণভাবে সাথে রয়েছে, বিডিও থেকে শুরু করে আমাদের ওসি সবাই আমাদের সাথে রয়েছেন, এবং আমরা পরিবার পরিজনদের একটাই আশ্বাস দেবো, আমরা সবাই পাশে রয়েছি। এবং চিকিৎসকদের সাথে আমাদের কথা হয়েছে, খুব ভালোভাবে তাদের যত্ন সহকারে ট্রিটমেন্ট করা হচ্ছে।
পরিবারের লোকের সাথে কি কথা হলো?
তাদেরকে আশ্বাস দিয়েছি, তারা তো চিন্তিত, তাদের আশ্বাস দেওয়া হলো যে চিকিৎসকরা যে তাদের সাথে আমাদের যে কথাগুলো বলেছেন সেগুলো তাদের বললাম, এবং আমরা সর্বতোভাবে তাদের পাশে রয়েছি।